গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমি ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা, ঠিক আছে? তো চলো, আর এখন কিন্তু বাজছে সকাল সাতটা। তো এদিকে দেখো আমি বাইরে চলে এসেছি, মানে আমাদের বাগানে। তো বাগানে আমি ঘুম থেকে উঠি আগেই বলেছি যে আগে গাছগুলো দেখি, তারপরে তারপরে সকালের কাজগুলো শুরু করি। তো এখন দেখো কাজ তো করতেই যাচ্ছিলাম, প্রথমে বাইরেটা ঝাড় দিতে যাচ্ছিলাম। আর দেখো বাবাই উঠে পড়েছে, আর বাবাই কেমন আমার দিকে তাকিয়ে আছে, আর আমি জানলা দিয়ে এই যে ভিডিও করছিলাম ওকে। আর ও একটু আগেই ঘুম থেকে উঠেছে, সেই জন্য দেখো ওর মুডটা অফ আছে। আর ওকে আমি হাসাচ্ছিলাম, কথা বলছিলাম, ও একটা কথাও বলছিল না আর হাসছিলও না। তারপরে ওর কাছে আমি কিছুক্ষণ যেয়ে বসেছিলাম, বসে একটু আদর করছিলাম, আর তারপরে ওর মুডটা ভালো হয়, তারপরে কথা বলে, ঠিক আছে? তো কথা বলার পর ও ও নিজের মতো করে খেলতে চলে যায়। তারপরে আমি এখন দেখো বাইরেটা এই যে ঝাঁটটা দিয়ে দিচ্ছি, আর পেছনটা কিন্তু আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এই যে সামনেরটা ঝাড় দিয়ে দিয়েছি। দেওয়ার পরে বাবাই দেখো সাইকেলটা নিয়ে আবার সেই চালাতে শুরু করেছে, তো দেখতে পাচ্ছ। আর বাবাই তো ঘুম থেকে উঠেই কাজ হচ্ছে খেলাধুলা করা। তো ঘুম থেকে উঠে দেখো সাইকেলটা নিয়ে শুরু করে দিয়েছে খেলা। আর এদিকে দেখো আমার যেটা কাজ সেটা আমি করছি। এখন দেখো মেশিনে জামাগুলো ঢুকিয়ে এই যে মেশিনটা চালিয়ে দিয়েছি। তো চলো, আর এদিকে তো জামা কাপড়গুলো ধোয়া হয়ে যাক। আর ওদিকে দেখো দুটো ঘরই নোংরা হয়ে আছে, তো গুছিয়ে নিই। আর এই ঘরটা দেখো বইপত্রে ভর্তি হয়ে আছে, তো বইগুলো এইগুলো গুছিয়ে নিই, ঠিক আছে? গুছিয়ে এই চিকচিকির ভেতরে ঢুকিয়ে দিই, তারপরে বিছানাগুলো পরিষ্কার করে নেবো। আর বাবাইকে সন্ধ্যাবেলা প্রতিদিনই দশ পনেরো মিনিট মতো পড়তে বসাই। তো ওর বাবা থাকলে কিন্তু একদমই পড়তে চায় না, আর ওর বাবা সন্ধ্যাবেলা থাকে না, আমি সেই জন্য ওকে দশ পনেরো মিনিট মতো বইটা নিয়ে বসাই। আর সন্ধ্যাবেলা বইগুলো গোছানো হয় না, এই যে সকালবেলা গুছিয়ে নিচ্ছি। কাঁটাটা ফুঁকে গেছে এখানে?
হ্যাঁ, ওখানে কাজে
কি করে কাঁটা ফুকলো? কোথায় কাঁটা ফুকলো?
ওখানে
কাঁটা ফুঁকে গেছে, রক্ত বেরোচ্ছে নাকি?
তুমি এমনি কাজে উঠিয়েছে।
এমনি কাঁটা ফুঁকে গেছে? ও, আর তোমার বাবা যে নতুন ব্রাশটা নিয়ে এলো কালকে, ব্রাশে দাঁত মাজবে না? হ্যাঁ, চলো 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 চলো, ওটো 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 ওটো। ব্রাশটা নিয়ে এসছে বাবা, নতুন ব্রাশ। হ্যাঁ, দাও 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 দাও, ব্রাশটা ধুয়ে একটু মাজন লাগিয়ে দিই। চলো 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 চলো, এই যে সোনা নতুন ব্রাশ। হ্যাঁ,
আমার আমার ব্যথা
দেখো এ বাবা, তো দুটো ব্রাশই একই কালার। দেখো কোনটা নতুন, কোনটা?
এটা
দুটো তো একই ব্রাশ। এই ব্রাশটা রেখে দাও, এই ব্রাশটা নয়, এই ব্রাশটা দিয়ে, এটা এটা পুরাতন ব্রাশ, এটা ফেলে দেবো। তুমি নতুন ব্রাশে দাঁত মাজবে আজকে, বলো? তাও ধুয়ে দিই।
কি বেরিয়েছি তো? হ্যাঁ, কি বেরিয়েছি তো?
হ্যাঁ, কি করেছো?
আর বাবাইকে তো ব্রাশ করিয়ে এইদিকে দেখো আমি মেশিনটা দেখতে চলে এসেছি। আর হঠাৎ করেই এই যে মেশিনটা বন্ধ হয়ে গেছে। আমি ভাবলাম যে মেশিনটা খারাপ হয়ে গেছে, তারপরে দেখলাম কারেন্টটা লো ভোল্টেজ হয়ে গেছে, সেই জন্য মেশিন বন্ধ হয়ে গেছে।
কারেন্টটা লো ভোল্টেজ হওয়ার পর কিন্তু একবারই চলে গেছে, মানে অফ হয়ে গেছে। তো এখনও কারেন্টটা আসেনি, এখন সাড়ে আটটা মতো বেজে গেছে। তো মোটরটা চালাতে যাবো, তো কারেন্টটা না এলে মোটরটাও চালাতে পারবো না, জলও ভরতে পারবো না। আর বাইরে বাসনপত্র সব রেখে দিয়েছি, জলের বোতলও রেখে দিয়েছি। তো কারেন্টটা এলেই ঝপঝপ করে কাজগুলো সেরে নেবো। তো এদিকে তো সব কাজই সারা হয়ে গেছে, আর বাবাইকে তো মুড়ি খাওয়ানো হয়ে গেছে, ব্রাশও করানো হয়ে গেছে। তো জলটা ভরে নিয়ে তারপরে ওর বাবা আসবে পড়িয়ে, তো সবাই মিলে একসঙ্গে চা খেয়ে দুপুরে রান্নাটা শুরু করব। তো চলো।
আর তোমাদিকে বলছিলাম যখন যে কারেন্টটা চলে গেছে ওই সাড়ে আটটার সময়, তখন তার পাঁচ মিনিট পরেই আর কি কারেন্টটা চলে এসছে। আর আমি তাড়াতাড়ি করে মোটরটা চালাতে গিয়েছিলাম, আর দেখো আমার সব জল ভরা হয়ে গেছে আর বাসনগুলোও ধোয়া হয়ে গেছে। আর এখন যাচ্ছি এই যে মোটর বন্ধ করতে।
জেসিবি।
আর এখানে তো মোটর বন্ধ করতে এসেছি। দেখো এই বোনটা এই যে জেসিবিটা নামিয়েছে, মানে কোয়ার্টারের পেছনটা, ওই কোয়ার্টারগুলো তো কেউ থাকে না, আর বন জঙ্গল হয়ে গেছে। তো ওই যে জেসিবিটা নিয়ে এসছে, আর নিয়ে এসে এই যে বন জঙ্গলগুলো পরিষ্কার করছে। তো দেখো ওই দিকটা দেখতে পাচ্ছ, চারদিকটা শুধু বন। আবার এসে দেখছি ওর বাবা তো চলে এসছে পড়িয়ে, আর কিছু বাজার করে নিয়ে এসছে। এই যে মাছগুলো শেষ হয়ে গিয়েছিলো, আর এই যে মাছ নিয়ে এসছে, আর বড় বড় বাটা ছানা নিয়ে এসছে, দেখতে পাচ্ছ? তো বাটা মাছ নিয়ে এসছে, আর শসা আর টমেটো। আর এমনি তো সব বাজারই তো আছে, মানে ফ্রিজে সব বাজার ভরা আছে, তো সেই জন্য আর আনেনি। এই যে শসা আর টমেটো নিয়ে এসছে। আর এবার তো মাছগুলো বাছতে হবে। তো মাছগুলো দেখো এই যে কলতলায় নিয়ে চলে এসেছি, নিয়ে এসে মাছগুলো এই যে বেছে নেব। আর প্রথমে না এই যে চামচ দিয়ে আঁশগুলো আগে ছাড়িয়ে নিচ্ছি।
আর দেখো আমার মাছগুলো এই যে কাটা হয়ে গেছে। তো দেখো, তো এইদিকে আবার এই যে ডিমও বেরিয়েছে, দুটো মাছের ডিম বেরিয়েছে, আর দুটো মাছ দিয়ে এই যে মাছের তেলও বেরিয়েছে। তো দুটো মাছেরই ভালো তেল বেরিয়েছে আর কি। তো ডিমও একটুখানি বেরিয়েছে। তো চলো মাছ তো কাটা হয়ে গেল, এরপর সবাই মিলে চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে দুপুরে রান্নাটা শুরু করব। আর বাগানে তো শুধু কলমি শাকই আছে খাবার মতো, সেই জন্য দেখো এই যে কলমি শাক কেটে নিয়ে চলে এসেছি। আর বাদ বাকি গাছগুলো তো সবই ছোট ছোট, যেসব গাছ আছে সবজি গাছ বা মানে শাক গাছ, তো সবই ছোট ছোট, তো সেইগুলো তো এখন খাওয়ার মতো হয়নি, কলমি শাকটাই শুধু খাওয়ার মতো হয়েছে। তো কেটে নিয়ে এসে এই যে কুচিয়ে নিয়েছি আর ধুয়েও নিয়েছি। আর ওদিকে কিন্তু আমার রান্না বান্না প্রায় হয়েই গেছে, তো দেখতেই পাচ্ছ। তো ভাত হয়ে গেছে আর কিছু রান্না হয়েও গেছে। আর এদিকে শুধু এই যে আলুগুলো ভাজছি। তো আলু ভাজার পর শাকটা সেদ্ধ করে তারপরে ভেজে নেব। আর জানো তো প্রথমে ভাবলাম যে শাক করব না, বেশি কিছু রান্নাও করিনি, তো ভাবলাম করব না। তারপরে আবার কি মনে হলো যে কলমি শাক অনেকদিন খাওয়া হয় না, তো এই যে সেই জন্য রান্না করছি। তো চলো এদিকে দেখো আমার রান্না বান্নাও হয়ে গেছে। তো দেখো এই যে কলমি শাকগুলো ভেজে নিয়েছি, আর এই যে মাছের ডিমটা আছে, মাছের ডিমটা এই যে ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিয়েছি। আর বাবা এর জন্য তো মাছ ভাজা আছে, উচ্ছে ভাজা, আলু ভাজা। আর দেখো এদিকে করেছি এই যে মাছ দিয়ে ঝাল করেছি। তো এটা হচ্ছে আমার আর ওর বাবার জন্য। আর এই যে ঢ্যাঁড়স সেদ্ধ করেছি। এই হচ্ছে আজকের রান্না। তো চলো আজকের মতো তো রান্না কমপ্লিট হলো। আর এদিকে এই যে কড়াটা পড়ে আছে, কড়াটা মেজে নেব, আর যেসব বাসনগুলো পড়ে আছে বাসনগুলো ধুয়ে নেব, আর ঘরটা মুছে আর বাবাইকে স্নান করিয়ে আমরাও স্নান করে খেয়ে নেব। তো চলো ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করছি। কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। টাটা।